আসসালামু আলাইকুম। আমি এদিকে পাবদা মাছ রান্না করেছি হাতে মেখে, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে পাবদা মাছটা আমি হাতে মেখে রান্না করেছি। এটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে রান্নায় চলে যাই। এদিকে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, মাছ নিয়েছি। প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা এগুলো মেখে নেব। আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এগুলো আমি সব সবগুলো একসাথে সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে এখন আমি মশলা দিয়ে দিব। এদিকে মরিচের গুঁড়া এক এক করে এখন আমি মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব লবণ। এখন আমি এগুলো ভালোভাবে মেখে নিব। এদিকে কাঁচামরিচ আছে, মরিচের গুঁড়া না দিলেও চলবে। তারপর আমি মাছ দিয়ে জল দিয়ে বসিয়ে দিলাম। এখন আমি জলপাই দিয়ে দিব এর মধ্যে তিন থেকে চারটা দিয়ে চুলাটা অন করে দিব। আস্তে আস্তে রান্না হতে থাকবে। আমি চুলায় বসিয়ে দিয়েছি তরকারিটা। আস্তে আস্তে বলক আসতেছে। মাছগুলো ঝোলের মধ্যে সিদ্ধ হবে, জলপাই আর মাছ সিদ্ধ হওয়ার পর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আস্তে আস্তে এগুলো সিদ্ধ হবে। এই যে বলক চলে এসেছে তরকারির মধ্যে। এখন আস্তে আস্তে ঝোলটা কমে যাবে। ঝোলটা কমে যাওয়া গেলে কিছুক্ষণ আমি এটা চুলায় বসিয়ে রাখবো। যতক্ষণ ঝোল না কমে ততক্ষণ আমি এটা জাল করে নিব। ঝোল কমে গেলে এই যে আমার রান্না হয়ে গেছে। এই যে দেখেন মাছের কালারটা কত সুন্দর হয়েছে। যদি এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।